পরিমাপ তৃতীয় অধ্যায়। সালাম আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব তোমাদের তৃতীয় অধ্যায়ের বোর্ড প্রশ্ন। কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশে যে গুরুত্বপূর্ণ সৃজনশীলটা আসছিল আজকে আমরা ওটা সমাধান করব। তো এখানে আমরা প্রশ্নটা তুলে নিচ্ছি, দেখি আমাদের কি কি বলা হয়েছে। যদি আমরা ক নাম্বারটা দিয়ে কাজ শুরু করি, ক নাম্বারে আমাদের উদ্দীপক রিলেটেড কিছুই না, জাস্ট বলে দিয়েছে পনেরো মিটার পঁচাত্তর সেন্টিমিটারকে মিলিমিটারে প্রকাশ করো। একটা মিটার দেওয়া আছে, একটা সেন্টিমিটার দেওয়া আছে, পুরো বিষয়টা আমাদের মিলিমিটার প্রকাশ করে দেখাইতে হইব। তো কাজ শুরু করি। যদি আমরা তথ্যটাকে তুলি পনেরো মিটার পঁচাত্তর সেন্টিমিটার কিসে ভাঙাইতে হবে? মিলিমিটারে। তো এর জন্য তুমি যে কাজটা করবা, তোমার প্রথমেই জানতে হইব এক মিটারে কত মিলিমিটার, এক মিটারে কত মিলিমিটার। তো এটা কি জানো? না জানলে একটু এদিকে তাকাও, এদিকে আমি লিখে দিতেছি। এক মিটার সমান এক হাজার মিলিমিটার। শুধু এইটুক তথ্য তোমার জানা থাকলে অঙ্কটা একদম ইজি। আবার সেন্টিমিটার থেকে তো ভাঙাইতে হইব, তো লিখে দিই এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। তো এই দুইটা তথ্য তোমার জানা থাকলে এই অঙ্কটা তোমার কাছে একদম ইজি। এখন তুমি যদি জানো এক মিটার সমান এক হাজার মিলিমিটার, তাহলে পনেরো মিটারে কত হইব? পনেরো গুণ এক হাজার মিলিমিটার নাকি এক হাজার মিলিমিটার প্লাস এখানে আছে পঁচাত্তর সেন্টিমিটার, এক সেন্টিমিটার দশ মিলিমিটার, তাহলে পঁচাত্তরে কি বেশি হইব? এই জন্য কি দিয়ে দিলাম গুণ, এত কি মিলিমিটার। দোনোটাই কিসে ডাইভার্ট হয়ে গেছে? মিলিমিটারে। বুঝছি তো? নিচের লাইন গুণ করে দিলাম, এটা হয়ে গেল পনেরো হাজার মিলিমিটার প্লাস এটা গুণ করলে হইল সাতশো পঞ্চাশ মিলিমিটার, যোগ করলে কত হয়ে গেল ফাইনালি? পনেরো হাজার সাতশো পঞ্চাশ। এই মিমি ধারা মূলত আমি মিলি মিটার বুঝাইতেছি, তো এখানে বিস্তারিত লিখে দিই যে মিলি মিটার এটা। বুঝছি না প্রক্রিয়া? এখন তুমি চাইলে আবার অন্যভাবে করতে পারো। কিভাবে করতে পারো? আসলে আমার কাছে এই প্রক্রিয়াটা ইজি মনে হয়েছে, এই জন্য এটা বলছি। তো আরেকটা প্রক্রিয়া আমরা কি করতে পারি, এখানে আমরা মিটারটার প্রথমে সেন্টিমিটার ভাঙাইতে পারি। আমরা জানি এক মিটারে একশো সেন্টিমিটার, তো এই জায়গায় পনেরো মিটার থেকে পনেরোশো সেন্টিমিটার বের হইব। পনেরোশো সেন্টিমিটার জানছো, এখানে পঁচাত্তর সেন্টিমিটার জানছো, তাহলে পনেরোশো পঁচাত্তর সেন্টিমিটার হইল। তারপর পুরো সেন্টিমিটারে তুমি দশ ধারা গুণ দিয়ে মিলিমিটারে নিতে পারো। এই একটা প্রক্রিয়া, কিন্তু মনে হয় এটাই তোমাদের জন্য ইজি হইব। তো হইলো আমাদের ক নাম্বার। এবার আমরা খ নাম্বারটার দিকে তাকাই। বাগানটির পরিসীমা নির্ণয় করো। তাহলে এটার জন্য আমাদের একটু উদ্দীপকটা পড়তে হইব। কি কি দেওয়া আছে? একটি বাগানের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, দৈর্ঘ্যটা প্রস্থের কয় গুণ? দেড় গুণ। আমরা প্রস্থের মান যদি কোনোভাবে জানতে পারি, ওটার সাথে দেড় গুণ করলে কার মান বের হয়ে যাব? দৈর্ঘ্যের মান। তো একটা তথ্য জানলাম। এবং আমার যে বাগানটা ছিল এটার ক্ষেত্রফলটা বলেছে চব্বিশশো বর্গমিটার।
এই তথ্য থেকে আমাদের এইখানে পরিসীমা নির্ণয় করতে বলছে। পরিসীমা নির্ণয় করতে আমাদের কি লাগে? পরিসীমার সূত্র হচ্ছে টু গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, মানে তাহলে তোমার দৈর্ঘ্য দরকার, প্রস্থ দরকার। আর এইটুকের হেল্প নিয়ে, মানে যে এইখান থেকে এইটুকের হেল্প নিয়ে আমরা এখান থেকে দৈর্ঘ্য এবং প্রস্থ বের করতে পারি। তো কাজ শুরু করি, কীভাবে করতে হবে দেখো। খ নাম্বার, তুমি সব সময় এইখান থেকে দৈর্ঘ্য প্রস্থ যেহেতু একটা সম্পর্ক দেওয়া আছে, তুমি খুঁজতে চাইবা কে আসলে ছোট, তুমি ওই জিনিসটা ধরে নিবা। তারা বলেছে দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, তাহলে যদি কোনোভাবে আমি প্রস্থ জানতে পারি, এটার সাথে দেড় গুণ করলে কে বের হয়ে যাবো? দৈর্ঘ্য, ব্যাপার ইজি হয়ে যাবো। তো এইভাবে চিন্তাটা দিবা। তো ধরি ধরি এটা বাগান ছিল, তাহলে এটাই লিখতেছি বাগানের প্রস্থ। বাগানের প্রস্থ কত? ক ধরে নিলাম, ক মিটার। সুতরাং তাহলে বাগানের কি দৈর্ঘ্য বের করতেছি শর্ত মতে, শর্ত কি? এটার দেড় গুণ, তাহলে ক তার সাথে যে দেড় গুণ করতেছি, দেড় মানে এক আর অর্ধেকটা, এত মিটার। সমস্ত ভাঙ্গানো আশা রাখি পারো। কিভাবে ভাঙ্গায়? এর জন্য গুণ করবা, দুই একে দুই, উপরটার সাথে যোগ করবা, দুই আর এক যোগ করলে কত হলো তিন, আর নিচে যে আছে ঠিক তাই, এত মিটার। তারপরে তিন উপরের সংখ্যা, সরি ক উপরের সংখ্যা তিনের সাথে গুণ হয়ে যাবো, তাহলে উপরে পাইলাম আমরা তিন ক, নিচে হইতেছে দুই, এত মিটার। তুমি প্রস্থ জানো, তুমি দৈর্ঘ্য জানো, তুমি চাইলে ক্ষেত্রফল বের করতে পারো। তো নিচে লেখো আয়তাকার, আয়তাকার বাগানের ক্ষেত্রফল, ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্রটা কি? ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণন প্রস্থ। ক্ষেত্রফল কথা থাকলেই তোমার একটা কথা লিখতে হইব বর্গ, মানে মাস্ট লিখতে হইব তো হইবই, আর একক দেওয়া আছে মিটার। দৈর্ঘ্যের মান কত? দৈর্ঘ্যের মান তুমি ধরছো তিন ক ভাগ দুই গুণ প্রস্থের মান কত ধরছো ক, এত বর্গ মিটার। তো গুণ করি তো তিন ক উপরে এই ক তো উপরে, তাহলে ক ক গুণ করলে কি হয়ে যায়? ক স্কোয়ার হয়ে যায় না? তো এটাই লিখলাম, নিচে দুই। কি করছে বুঝছো তো ঘটনা? দৈর্ঘ্যের মান এই যে উপরে পাইছি এটা লিখছি, প্রস্থের মান এই যে উপরে পাইছি লিখছি, গুণ করতেছি, এইটা উপরের সংখ্যা এইটা উপরের সংখ্যা, তাহলে ক আর ক গুণ হয়ে ক স্কোয়ার হয়েছে তিনের মতো তিন, নিচে দুইয়ের মতো দুই। এই জিনিসটা আসলে কি? বাগানের ক্ষেত্রফল। আবার তারা বইলা দিছে বাগানের ক্ষেত্রফল কি এত না, তাহলে এটাও লিখি, দেওয়া আছে, দেওয়া আছে বাগানের ক্ষেত্রফল, বাগানের ক্ষেত্রফল কত? দুই হাজার চারশো বর্গমিটার, বর্গ মিটার। এখন দেখো তো এটাও যদি ক্ষেত্রফল হয়, এটাও যদি ক্ষেত্রফল, প্রশ্ন মতে তারা কি সমান না? তো এটাই লেখো প্রশ্ন মতে, এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল তিন ক তার উপরে স্কোয়ার নিচে দুই, আর এখানটাতে কত পাওয়া গেল চব্বিশশো। আমার দরকার কয়েরে, তাহলে শুধু কয় স্কোয়ারে রাখলাম, থ্রি বাই টু, এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কী হয়ে যাবো? ভাগ হয়ে যাবো। এই যে এরকম ঘটনাটা।
এটা পাশে গুণ ছিল, এ পাশে কি হয়ে গেল? ভাগ হয়ে গেল। এখন তুমি যদি যাই না থাকো যে গুণ থাকলে ভাগ থাকলে আমাদের গুণ চিহ্ন জিনিসটা কি করতে পারি? উল্টাইতে পারি। তাহলে এই লাইনটা করার কোনো প্রয়োজনই নেই, তুমি যে নিচের লাইনটা ডাইরেক্ট কইরা দিবা। যেহেতু আমি বিস্তারিত করাইতেছি এই জন্য আমি ভাঙ্গা করাইতেছি, তুমি বুঝলে এই লাইন করার কোনো দরকার নাই। ভাগ আছে, একটা গুণ চিহ্ন অ্যাড করবে, জিনিসটা উল্টাই দিবা। দুই উপরে তিন কই নিচে, কাটাকাটি করি, তিন আটা চব্বিশ, তুমি শুধু চব্বিশটা কাটছো, তিন আটা চব্বিশ, সাথে দুটো শূন্য ছিল তাদের দিয়ে দাও। ক তার উপরে স্কোয়ার, আটের সাথে দুইয়ের গুণ করো, আট দুগুণে হইলো ষোলো, সাথে দুটো শূন্য ছিল দিয়ে দাও। পরের লাইন ক স্কোয়ার, আমাদের তোর ক স্কোয়ার প্রয়োজন, আমাদের শুধু কয়ের প্রয়োজন, মানে প্রস্থ কত ক, তাহলে আমরা ক খুঁজতেছি। স্কোয়ার বাদ দেওয়ার জন্য আমরা কি করি? বর্গমূল বা রুট। তাহলে উভয় পক্ষে আমরা কি করলাম? বর্গমূল, সাইড নোট বর্গমূল করে, বর্গমূল করে রুটের স্কোয়ারে কাটা ক হইল। আর যদি ষোলোর বর্গমূল করো চার পাওয়া যাবে, দুইটা শূন্য থেকে একটা লেখা দাও, তাহলে চল্লিশ। প্রস্থ কত জানলা? প্রস্থ চল্লিশ মিটার। তাহলে এবার দৈর্ঘ্যটাও বের করি। দৈর্ঘ্য এটার কয় গুণ ছিল? দেড় গুণ। এই যে আমরা ভাঙ্গাই রাখছিলাম কই জানি, এই যে আমরা ভাঙ্গাই রাখছি নাকি, তো এটা বসাই দিই। তিন ক ভাগ দুই, একটু মান বসাই, তিনের মতো তিন, কয়ের মান কত? কয়ের মান জানছি আমরা চল্লিশ। দুই ধারা যদি ভাগ দিই কতবার যাইব? দুই শূন্য বিশ বার, আর বিশ আর তিন গুণ করলে কত পাওয়া যায়? ষাট মিটার। দৈর্ঘ্য জানা হয়ে গেছে, প্রস্থ জানা হয়ে গেছে, দৈর্ঘ্য হইতাছে ষাট মিটার, প্রস্থ হইতাছে চল্লিশ মিটার। এবার তাদের কি জানতে চেয়েছে? পরিসীমা। তো আমরা জানতে পরিসীমার সূত্রটা লিখে দিই, তাইলে হয়তো কাজ শেষ। আমরা জানি আমরা জানি আমরা আসলে কি জানি? আমরা জানি আয়তক্ষেত্রের পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমা, পরিসীমা সূত্রের নিচেই লিখি টু গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ মিটার। পরিসীমাতে কিন্তু কোনো বর্গ টর্গ আসবো না, পরিসীমা নর্মাল আমাদের দৈর্ঘ্যটাই, এটার মধ্যে কোনো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এগুলোর গুণফল টুনফল কিছু নাই, জাস্ট যোগফল, এজন্য মিটার মিটারই। দুই লিখলাম, দৈর্ঘ্যের মান কত জানছি? ষাট জানছি, প্রস্থের মান কত জানছি? চল্লিশ জানছি, মিটার দিয়ে দিলাম। দুই লিখলাম, দুইটার যোগ করে হলে একশো পাওয়া যায়, লিখছি মিটার, গুণ করলে কত পাওয়া গেল? দুইশো মিটার। তাহলে বোঝা গেল আমাদের যে বাগানটা দেওয়া আছে এটার পরিসীমা কত? দুইশো মিটার, এবং এটার দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হইতেছে ষাট মিটার, প্রস্থ হইতেছে চল্লিশ মিটার। ব্যাপার কি বুঝছি? সিম্পল ছিল না? এবার তাহলে আমরা গ নাম্বারটার দিকে আগাই। গ নাম্বার কি বলা হয়েছে? রাস্তা দুটির মোট ক্ষেত্রফল নির্ণয় করো। এই পর্যন্ত পরে আমরা দৈর্ঘ্য প্রস্থ জানছি। এবার বলছি কি বাগানের পরিচর্যার জন্য মাঝ দিয়ে আড়াআড়িভাবে দুই মিটার চওড়া দুইটি রাস্তা আছে। তো আগে একটু লিখে নিই, খ হতে আমরা যা যা জানছি। খ হতে আমরা দৈর্ঘ্য প্রস্থ জানি, তো লিখতেছি বাগানের বাগানের দৈর্ঘ্য কত জানা হয়েছে? ষাট মিটার। তারপরে বাগানের আমরা প্রস্থ জানছি, প্রস্থ কত জানছি আমরা? চল্লিশ মিটার জানছি। এখন ঘটনা কি, যে আমরা বাগানটা পাইছি, এটা ধরো আমাদের বাগানটা, এই যে এটা হইতাছে আমাদের নির্ণেয় বাগানটা, যেটার দৈর্ঘ্য হইতাছে ষাট মিটার, এদিকটা তো ষাট মিটার, আর প্রস্থ হইতাছে এই যে এইগুলি চল্লিশ মিটার, চল্লিশ মিটার। এখন এটার ভেতরে আমরা রাস্তা বের করছি কিন্তু আড়াআড়িভাবে। আড়াআড়িভাবে কিভাবে? এই যে দেখো এরকম কইরা, এই যে মাঝখান দিয়ে যে আমরা রাস্তা বের করতেছি, এই যে আড়াআড়িভাবে, বুঝছি? এই যে একটু দাগ দিয়ে দেখাই দিই, এই যে এগুলো হচ্ছে আমাদের রাস্তা, এগুলো আমাদের কি রাস্তা। এখন আমাদের কাছে রাস্তাটার ক্ষেত্রফল জানতে চাওয়া হয়েছে, আর রাস্তাটা কতটুকু বলেছে? রাস্তাটা চওড়া হইতেছে দুই মিটার, তাহলে এটা দুই মিটার, এই দিকেও দুই মিটার, এই দিকটাতে দুই মিটার, এই দিকটাতেও কত দুই মিটার, এই যে এইখানেও দুই মিটার দুই মিটার আছে। এখন আমার এই রাস্তাটার মোট ক্ষেত্রফল জানতে চাইছে। দুইটা রাস্তা জানছি, একটা দৈর্ঘ্য বরাবর রাস্তা আছে আর একটা প্রস্থ বরাবর রাস্তা আছে। এই দুটার ক্ষেত্রফল মোট কত এটা আমাদের বের করতে হইব। তাহলে যদি কোনোভাবে আমি যে এইটুক দাগের ক্ষেত্রফলটা বের করতে পারি, এইটুক দাগের ক্ষেত্রফল বের করতে পারি, দুটার যোগ দিয়ে দিই তাহলে কাজ হয়ে যাওয়ার কথা না। তো এভাবে আমরা কাজটা শুরু করি। আগে আমরা প্রথমে লিখতেছি যে এটা, এটা কি আমাদের দৈর্ঘ্য বরাবর রাস্তা না? দৈর্ঘ্যটা কি এই দিকে গেছে না? তো এই বরাবর যে রাস্তা আছে তার ক্ষেত্রফল আমরা প্রথমে বের করতেছি। তো লিখতেছি দৈর্ঘ্য বরাবর, দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল, ক্ষেত্রফল। একটু বিষয়টা বুঝি। এই চিত্রটা যদি আমি আলাদাভাবে তোমাদের একটু এইখানে আইকা দেখাই, এই যে রাস্তাটা আমি আঁকতেছি, যে এই রাস্তাটা, এই যে এই রাস্তাটা আমি একটু আইকা দেখাইতেছি, এই যা আছে তা ওইভাবেই দিলাম। এটা আমাদের কতটুকু লম্বা ছিল? ষাট মিটার, মানে এই জায়গাটা এখনও তাহলে কত মিটারে আছে? ষাট মিটার। কিন্তু যে এইটুক জায়গা তারা বলেছিল রাস্তাটা কতটুকু চওড়া? দুই, তাহলে যে এইটুক জায়গাটার সমান কি দুই না? তো এই দিক দিয়েও কত দুই, এইখানে ষাট, তাহলে এখানেও কত ষাট না? এখন তুমি নিজের একটু প্রশ্ন করো তো, দেখতে চিকন হয়েছে, অনেক লম্বা হয়েছে ঠিক আছে, কিন্তু এটা কি আয়তাকার জিনিসই না? এটা কি একটা আয়তাকার ক্ষেত্রই না? আর আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা কি তুমি জানো? কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এখানেও আমাদের দৈর্ঘ্য হইতেছে ষাট, প্রস্থ হইতেছে দুই, এর জন্য গুণ করলেই আমাদের ক্ষেত্রফল বের হয়ে যাব। তো এইভাবে কইরা দিই। তো লিখতেছি দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। ক্ষেত্রফল লিখছো তাহলে বর্গ তো লিখতেই হইব, লেখা তো বর্গ মিটার। দৈর্ঘ্য কত? ষাট, কিন্তু এবার প্রস্থ কত? এই যে এটা কিন্তু ভুল আবার দিও না, তুমি কিন্তু এখন রাস্তাটা বের করতেছো, বাগানের না, এটা হচ্ছে আমাদের বাগানের প্রস্থ, কিন্তু এটা আমরা বের করতেছি রাস্তার প্রস্থ। আর রাস্তার প্রস্থ কতটুকু? সে যতটুকু চওড়া, মানে কয় মিটার? দুই মিটার। ব্যাপার কি বুঝছি? এই অঙ্কের সুন্দর পার্ট বা জটিল পার্ট যেটাই বলো, এটা হচ্ছে এইটুকু অংশ। তো এখানে আমরা দুই গুণ করে দিলাম, বর্গমিটার কত পাওয়া গেছে? একশো বিশ বর্গ মিটার। আমরা যেহেতু দৈর্ঘ্য বরাবর বের করতে পারছি, সেমভাবে আমরা প্রস্থ বরাবর তো বের করতে পারি, তো এটা লিখে দিই প্রস্থ, এইটুকু বোঝানোর জন্য দিছি। তাহলে তুমি চিত্র এটা আঁকতে পারো, না আঁকলেও পারো, কোনো প্রবলেম নাই। বরাবর রাস্তার ক্ষেত্রফল আবারও সেম, কিন্তু এবারে সূত্র লেখার প্রয়োজন নাই। একবার সূত্র লেখার পরে দ্বিতীয়বার তুমি ডাইরেক্ট কাজ করতে পারো। এখন প্রস্থ বরাবর জিনিসটা আসলে কেমন, এই যে এরকম না, প্রস্থ তো চল্লিশ যা ছিল তাই, এদিকে চল্লিশ এদিকে চল্লিশ থাকবে, কিন্তু রাস্তা তো দুই মিটার চওড়া, তো এটা হচ্ছে দুই, এটা হচ্ছে দুই। এবার দেখো তো খেয়াল দেয়া, দৈর্ঘ্য আমাদের দুই, প্রস্থ আমাদের কত? চল্লিশ না? তো বসাই দিই, আমাদের দৈর্ঘ্য দুই জানছি আর প্রস্থ জানছি কত? চল্লিশ। বা এটার আগে এটার পরে লিখলেও পারতা, এটা এমন কোনো প্রবলেম তোমার করবো না, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল এত বর্গ মিটার। দুটার গুণ করলাম, কত পাওয়া গেছে? আশি বর্গ মিটার। দুটার যোগ করে দিই তাইলে তো হয়ে গেল। এটা আমাদের দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল, এটা আমাদের প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল, দুটার যোগ করলাম মোট ক্ষেত্রফল হয়ে গেল। কিন্তু না, একটু কথা আছে। কেন একটু কথা আছে একটু খেয়াল দাও। তুমি যখন এই বরাবর নিছো, এই যে এই বরাবর নিছো, তুমি এই পুরোটারে নিছো, ঠিক আছে, পুরোটারে নিছো, নিলে একবার, ঠিক আছে, পুরো জায়গা হয়ে গেছে। আবার যখন এই বরাবর নিছো, তুমি পুরো জায়গা নিছো, তাহলে কি মাঝের যে জায়গাটা, এই যে যে এই যে এটা, এই জায়গাটা কি দুইবার নেওয়া হয়েছে না? দৈর্ঘ্য বরাবর তুমি একবার তারে কাউন্ট করলা, তারপর প্রস্থ বরাবর একবার কাউন্ট করলা, তাহলে এই জিনিসটা কি দুইবার কাউন্ট হয়ে গেছে না? তাহলে অবশ্যই এটারে একবার আমাদের বাদ দিয়ে নিতে হইব। এটার ক্ষেত্রফল আমরা দুইবার নিছি, কয়বার নিয়ে নিছি? দুইবার। কেন? দৈর্ঘ্যের বেলা একবার এই যে এই অংশটা নিছি, এই যে কমন অংশটার কথা বলতেছি, প্রস্থ বরাবর তো সেই ছিল, তাহলে এই অংশটা আমার কয়বার নেওয়া হয়েছে? এইখানে একবার নেওয়া হয়েছে, এইখানে আরেকবার নেওয়া হয়েছে, কিন্তু দুইবার নিলে তো কাজ হইব না, কারণ এই জায়গাটা তো একবার আছে, দুইবার তো আর নাই। তো এই জন্য একটা মানে এর থেকে বাদ দিতে হইব। তাহলে এইটুকুর ক্ষেত্রফল কোনোভাবে জানবা, জেনে এটার খালি কি দিয়ে দিবা? বাদ দিয়ে দিবা, তাইলেই কাজ শেষ। তাইলে এটা যদি খেয়াল করি, এটা আমাদের দৈর্ঘ্য বরাবরও আছে, প্রস্থ বরাবরও আছে, মানে এটা হচ্ছে আমাদের কমন অংশ। কি অংশ? কমন অংশ। আর কমনটা আমরা গণিতের ভাষায় কি বলি? সাধারণ অংশ। কি বলি? সাধারণ। কমন মানে কি? সাধারণ অংশ। তো লেখা দাও, রাস্তার সাধারণ অংশের সাধারণ অংশের ক্ষেত্রফল, অংশের ক্ষেত্রফল, ওই সূত্র আগের মতোই। এটা যদি দৈর্ঘ্য বরাবর হিসাব করি, এই দিকটা তো দুই, প্রস্থ বরাবর হিসাব করি এই দিকে দুই, মানে এইখানেও দুই, এইখানেও দুই, এইখানেও দুই, তাহলে বলতে পারি এটার দৈর্ঘ্য দুই, প্রস্থ দুই, দুইটার গুণ করে দিলাম এত বর্গ মিটার। কত হইল? চার বর্গ মিটার। এখন তাইলে বের করতেছি আমরা মোট রাস্তার ক্ষেত্রফল, মোট রাস্তার ক্ষেত্রফল, দুইটা রাস্তার যোগ করো, একটা রাস্তা পাইছি আমরা একশো বিশ, আরেকটা রাস্তা পাইছি আমরা আশি, কিন্তু এটা তো কমন অংশ, দুইবার নিচে তাহলে একবার বাদ দিয়ে দিলাম, এই যে একবার বাদ, এত বর্গ মিটার। ব্যাপার কি বুঝছি? দুইটা যোগ করলে পাওয়া গেল দুইশো, দুইশো থেকে চার যদি বিয়োগ দিয়ে দেই তাহলে কত হইব? একশো ছিয়ানব্বই বর্গ মিটার। তাহলে আমাদের এই যে কালো করা বুঝাইছি যেগুলারে, এইটুক রাস্তার ক্ষেত্রফল কত? একশো ছিয়ানব্বই বর্গ মিটার। অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? একটু খেয়াল দিয়ে অঙ্কটা করবা। আর যদি এই অধ্যায়ের আগের সমাধানগুলি দেখতে চাও, অনুশীলনীর যতগুলি আমরা সমাধান করছি, তোমরা ডিসক্রিপশনটা চেক করতে পারো, এখানে আমি লিঙ্ক দিয়ে রাখছি। আর যদি ইউটিউবে দেখতেছো, এই কর্নারে ক্লিক করো, এখানে আমি I button add করে দিচ্ছি, এখান থেকে দেখে নিতে পারবা। আর তোমরা যারা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে দেখতেছো, তোমরা চাইলে ইউটিউবে গিয়ে সার্চ করতে পারো Projonmo Care, কারণ এইখানটাতে আমি প্লে লিস্ট আকারে সব গণিতগুলি খুব সুন্দরভাবে সাজাই গুছাই রাখছি। তোমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে খুব একটা ভালো প্রিপারেশন নিতে পারবা। আর আমাদের অবশ্যই একটা কোর্স চালু আছে, তোমরা যারা একটু বেশি কেয়ার চাও, একদম পরিপূর্ণ গাইডলাইন চাও, আমাদের কোর্সে ভর্তি হতে পারো। যদি ভর্তি হতে চাও, বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছো এটাতে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপ সুবিধা আছে, কল না করে মেসেজ করো, তাইলে হয়তো দ্রুত আমরা সমাধান দিতে পারবো। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই, দেখা হইতেছে সামনে আর কোনো একটা গুরুত্বপূর্ণ সমাধান নিয়ে।